জন্মদিনটা আমাদের প্রত্যেকের জীবনের খুব বিশেষ একটা দিন। এবছর আমার জন্মদিন যেমন পড়েছিল দুর্গাপুজোর আগে, ঠিক তেমনি অপূর্বর জন্মদিন পড়েছিল কালী পুজোর আগে। সকাল সকাল উঠে তাই সেদিন রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছিল। কিছুটা রান্না করে চান টান করে চলে গেছিলাম পুজো দিতে। মা সকাল সকাল উঠে পুজোর জোগাড়, ভোগ রান্না সব রেডি করে দিয়েছিল। তারপর পুজো হয়ে গেলে ঠাকুরের আশীর্বাদ আর প্রসাদ দিয়ে শুরু হলো জন্মদিনের সকাল। তার সাথে ছিল মায়ের হাতের রান্না করা পায়েস। এটাই তো জন্মদিনের আসল প্রাপ্তি। দুপুরের রান্নাবান্নার আয়োজন করেছিলাম মা, কাকিমা আর আমি সবাই মিলে। সেই আয়োজনের মধ্যে ছিল ভাত, মুগের ডাল, 5 রকমের ভাজা, পোস্ত, ছানার কোপ্তা, মাটন আর চাটনি। অপূর্ব বরাবর এই সমস্ত বিষয়ে একটু লাজুক, কিন্তু তাও সকলের আবদারে এই সমস্ত আয়োজন হয়েই যায়। বিকালবেলাতে কালী পুজোর টুকটাক জিনিস কেনাকাটার পাশাপাশি ওর জন্য ছোট্ট একটা কেকও কিনে আনা হয়েছিল। সন্ধ্যাবেলায় সবাই যখন বাড়িতে, সেই সময় সবাইকে নিয়ে শুরু হয়ে গেল কেক কাটিং। সেখানেও ও এতটাই তাড়াহুড়ো করছিল, স্পার্ক ক্যান্ডেল জ্বলতে জ্বলতেই বলছে কেকটা কেটে ফেলি। যাই হোক, কিছুক্ষণ ওয়েট করে তারপর সকলে মিলে কেক কাটা হলো। সারা দিনটা সবাইকে নিয়ে মিলেমিশে খুব সুন্দর করে কাটালাম। এভাবেই যেন বছরের পর বছর ধরে এই ভালো ভালো মুহূর্তগুলোকে সেলিব্রেট করতে পারি। সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে দিনগুলো পেরিয়ে যায়। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে।